এখন আপনাদের সামনে কোরআন ও সুন্নাহ থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন অত্র মাদ্রাসার সুনামধন্য শিক্ষক হযরত মাওলানা মুফতী আলমগীর হোসেন সাহেব। হযরত মাওলানা মুফতী আলমগীর হোসেন সাহেব। আমি মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে হযরতকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان. وقال تعالى في آية أخرى: محمد رسول الله والذين أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا.
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মাটিরাঙ্গা দারুস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত 44তম বার্ষিক ওয়াজ মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সম্মানিত আজকের মাহফিলের অতিথিবৃন্দ, সকলকে আমার অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় হলো 10 জন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছে। 10 জন কি শুধুমাত্র জান্নাতের সুসংবাদ পেয়েছে, এর বাহিরে অন্য কেউ জান্নাতের সুসংবাদ পেয়েছে কিনা? অন্য সাহাবীরা কি জান্নাতি? এবং অন্য সাহাবী যাদেরকে 10 জনের মধ্যে গণ্য করা হয়নি তারা কি শরীয়তের মাপকাঠি? এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সবাই জানি বহুল প্রচলিত একটি কথা, 10 জন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছে, সুসংবাদ পেয়েছে দুনিয়ায় থাকা অবস্থায়। আসলে কি শুধুমাত্র 10 জনই জান্নাতের সুসংবাদ পেয়েছে দুনিয়াতে, আর কোন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছে কিনা? এই ব্যাপারে সূরাতুত তাওবার 100 নং আয়াত আমি খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। এবং রব্বুল আলামিন অন্যান্য নবীরা কি জান্নাতি দুনিয়াতে সুসংবাদ পেয়েছে কিনা এর ব্যাপারে অনেক আয়াতের মধ্যে বিবৃতি আছে।
আল্লাহ তাআলা বলেন,
এখানে টেবিল করি টেবিল
قال الله تعالى في كلامه المجيد:
ঘরে লাগে নাকি আবার? কি করে লাগে না? টাইম যাবো না।
والسابقون الأولون من المهاجرين والأنصار।
পিএইচডি বক্তার বক্তার লাগে নাকি আমাদের লাগে? শিক্ষক। শিক্ষক।
মহান পরওয়ারদিগার আলম ইরশাদ ফরমান, দুনিয়ার সমস্ত মানুষকে লক্ষ্য করে বলেন, والسابقون الأولون من المهاجرين والأنصار। বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, যে সমস্ত মানুষ রাসূলকে সচক্ষে ঈমানের হালতে দেখেছে, ঈমান নিয়ে কবরে গিয়েছে, তাদেরকে বলা হয় সাহাবী। সাহাবীর জামা আসহাব, সাহাবায়ে কেরাম। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, সাহাবী দুই ধরনের, কিছু সাহাবী আছে মুহাজির, কিছু সাহাবী হলো আনসার। আনসার এবং মুহাজির সাহাবীদের ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআনুল কারীমের মধ্যে বয়ান ফরমান, মুহাজির এবং আনসার সাহাবীরা অগ্রগামী হয়েছে, তারা ওয়াসসাবিকুনাল আউয়ালুন, তারা অগ্রগামী হয়েছে, তারা সফলতা অর্জন করেছে, অর্থাৎ তারা সকলেই জান্নাতি। মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজির এবং আনসার সাহাবায়ে কেরাম সকলেই অগ্রগামী হয়েছে, সকলেই সফলতা অর্জন করেছে এবং সকলেই জান্নাতি। এই আয়াত থেকে বোঝা যায় শুধুমাত্র 10 জন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছে তাই নয়, বরং রাসূলের সকল সাহাবী যাদেরকে শরীয়তের ভাষায় যাদেরকে সাহাবী বলে, যারা রাসূলকে ঈমানের হালতে দেখেছেন সচক্ষে এবং সেই ঈমান নিয়ে মুরতাদ হয়ে যায়নি, বেঈমান হয়ে যায়নি, বরং ঈমান নিয়ে কবরে গিয়েছে, ওই মুহাজির এবং আনসার সাহাবীদের ব্যাপারে বললেন তারা সকলেই জান্নাতি। কিন্তু আমাদের মাঝে একটা কথা প্রসিদ্ধ আছে, সেটা হলো শুধু 10 জন সাহাবী জান্নাতি।
এই আয়াত থেকে বোঝা যায় শুধু 10 জন সাহাবী জান্নাতি নয়, বরং রাসূলের সমস্ত সাহাবী জান্নাতি। কিন্তু 10 জনের ব্যাপারে কেন প্রসিদ্ধ, এত প্রসিদ্ধ লাভ করল? কারণ বিশ্বনবী সরকারে দু আলম একই সময় একসাথে 10 জন সাহাবীর ব্যাপারে বলেছেন তারা এই 10 জন সাহাবী জান্নাতি। একসাথে 10 জনের নাম ঘোষণা করায় এই কথাটা বেশি প্রসিদ্ধ লাভ করেছে। হাদিস শরীফের মধ্যে আছে, বিশ্বনবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, কিছুক্ষণের মধ্যে একজন সাহাবী আসবে, একজন ব্যক্তি আসবে, তোমরা তাকে দেখে নিও, সে কিন্তু জান্নাতি। ঠিক একই কথা রাসূল আরেকদিন বলেছেন, কিছুক্ষণের মধ্যে একজন লোক আসবে, তোমরা তাকে দেখে নিও, সে কিন্তু জান্নাতি। লোক কিন্তু একজন। এভাবে এক লোকের ব্যাপারে রাসূল ধারাবাহিকভাবে তিন তিন দিন স্বীকৃতি দিলেন, এমন একজন লোক আসবে, কিছুক্ষণের মধ্যে তোমরা তাকে দেখে নিও, সে কিন্তু জান্নাতি। সম্মানিত উপস্থিতি, ওই সাহাবীর নাম 10 জনের মধ্যে নয়, 10 জনের মধ্যে তার নাম নাই, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন কারণে রাসূল বলেছেন আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ। এভাবে এক এক সময় এক এক সাহাবীর ব্যাপারে এক এক সাহাবীর ব্যাপারে রাসূল স্বীকৃতি দিয়েছেন, সে কিন্তু জান্নাতি, অমুক কিন্তু জান্নাতি, আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি। এভাবে রাসূল বিভিন্ন সময় বিভিন্ন সাহাবীর ব্যাপারে স্বীকৃতি দিয়েছেন, কিন্তু একই সময় 10 জন সাহাবীর ব্যাপারে যখন স্বীকৃতি দিলেন, এই কথাটা বেশি প্রসিদ্ধ লাভ করেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, শুধু 10 জন সাহাবী জান্নাতি নয়, والسابقون الأولون من المهاجرين والأنصار। রাসূলের সমস্ত সাহাবীগণ জান্নাতি, সকল সাহাবী জান্নাতি। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা তাদের উপর রাজি এবং খুশি, তারা আল্লাহ তাআলার উপর রাজি খুশি।
শুধুমাত্র রসুলের 10 জন সাহাবী জান্নাতি নয়, বরং রসুলের সমস্ত সাহাবী জান্নাতি। শুধু সমস্ত সাহাবী জান্নাতি তাই নয়, তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, শুধু রসুলের সাহাবীগণ জান্নাতি তাই নয়, বরং রসুলের সাহাবায়ে কেরামদেরকে যারা অনুসরণ অনুকরণ করবে, রসুলের সাহাবীদেরকে যারা অনুসরণ করবে, ইত্তেবা করবে, অনুকরণ করবে, জীবনের সব ক্ষেত্রে, ব্যক্তিগত জীবন পরিচালনা করার ক্ষেত্রে, পারিবারিক জীবন পরিচালনা করার ক্ষেত্রে, সামাজিক জীবন পরিচালনা করার ক্ষেত্রে, শুধু তাই নয়, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত পরিচালনা করার ক্ষেত্রে যদি জীবনের সব ক্ষেত্রে যদি কোনো না কোনো সাহাবীর অনুসরণ অনুকরণ করা হয়, তাহলে ওই ব্যক্তিটাও জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটাও জান্নাতি। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, ইহসানের সাথে, নিষ্ঠার সাথে, একনিষ্ঠার সাথে যারা রসুলের সাহাবীদেরকে অনুসরণ অনুকরণ করবে, তাদেরকেও বলা হয়েছে তারাও জান্নাতি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। শুধু তাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে শেষ করেন নাই, বরং আল্লাহ তাআলা তাদের উপর রাজি খুশি। শুধু তাই নয়, ওয়াআদ্দা লাহুম আযাব, এবং তাদেরকে বলা হয়েছে আয়াতের শেষাংশে তাদের জন্য রয়েছে জান্নাতের মধ্যে নহর, জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, অনেক নদী তাদের জন্য অনেক নিয়ামত রয়েছে জান্নাতের মধ্যে। এই জন্য যারা রাসূলের সাহাবীদেরকে অনুসরণ অনুকরণ করবে তারাও সঠিক পথ খুঁজে পাবে। আর সাহাবীদেরকে বাদ দিয়ে যদি অন্য কারো অনুসরণ অনুকরণ করা হয়, জান্নাতি পথ খুঁজে পাবে না, সরল সঠিক পথ খুঁজে পাবে না, বরং সে পথভ্রষ্ট হবে, সে বিপদগামী হবে, জান্নাতি পথে সে অগ্রসর হবে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত সুধী, এই জন্য যারা রসুলের সাহাবীদেরকে নিয়ে বিভিন্ন সমালোচনা করে, সাহাবায়ে কেরামদের দোষ ত্রুটি নিয়ে যারা খুঁজে বেড়ায়, অথচ সকল সাহাবীদেরকে সার্টিফিকেট দিয়ে দিলেন, সুসংবাদ দিয়ে দিলেন সকল সাহাবী জান্নাতি। কিন্তু কারণে অকারণে মানুষ ভুল করতেই পারে। যেহেতু সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণা করেছেন, সার্টিফিকেট দিয়ে দিলেন, একেবারে স্বীকৃতি দিয়ে দিলেন, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলেন। এই জন্য সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করা যাবে না এবং সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সম্মানিত সুধী, যারা আল্লাহর রাসূলের সাহাবীদেরকে অনুসরণ অনুকরণ করবে, সাহাবায়ে কেরাম তো নিজের থেকে কোনো কথা বলে না, তিনারা রাসূল থেকে যা শুনেছেন, যা পেয়েছেন, তাই উম্মতের কাছে, পরবর্তী উম্মতের কাছে তারা পৌঁছে দিয়েছেন। বিশ্ব নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামগণ কেমন? অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহুম আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সাহাবায়ে কেরামদের দুইটা কন্ডিশনের কথা, দুইটা গুণের কথা বললেন। মুহাম্মদ এবং তার অনুসারীগণ আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের ব্যাপারে কঠোর, রুহামাউ বাইনাহুম, এবং তারা পরস্পর পরস্পরের সাথে সহানুভূতিশীল, একে অপরের প্রতি সহানুভূতিশীল। কিন্তু মুহাম্মদ কাফেরদের ব্যাপারে কঠোর এবং কঠিন। মুসলমানগণ মুসলমানদের প্রতি কেমন সহানুভূতিশীল হওয়া দরকার, কেমন আচরণ করা দরকার একজন আরেকজনের প্রতি। শুধুমাত্র একটি উপমা থেকে বুঝে আসবে, এক যুদ্ধের মধ্যে একজন সাহাবী যুদ্ধ করতে করতে ক্লান্ত, পরিশ্রান্ত, যুদ্ধ করতে করতে জীবনের অন্তিম মুহূর্ত চলে আসছে, এখনই যেন তার প্রাণ বের হয়ে যাবে, পানির তৃষ্ণা, মরুভূমি, চতুর্দিকে মরুভূমি হওয়ার কারণে কোথায় পানি পাওয়া যাচ্ছে না।
এদিক সেদিক তাকাচ্ছে, সে হাঁটতেও পারছে না, লড়তেও পারছে না, শুধু এদিক সেদিক তাকায়, কাউকে দেখা যায় কিনা। তার একজন চাচাতো ভাইকে দেখলেন, দূর থেকে তাকে আওয়াজ দিলেন। সে কাছে আসার পর বললেন, আমার জীবনের অন্তিম মুহূর্ত চলছে, হয়তো আমার এখনই প্রাণ বের হয়ে যাবে। পানির তৃষ্ণা এমন ভাবে লেগেছে, যুদ্ধ করতে করতে ক্লান্ত পড়ে গেছে জমিনের মধ্যে। তার চাচাতো ভাইকে বলল, আমার জন্য একটু পানি ব্যবস্থা করতে পারো কিনা? সে পানি অনেক খোঁজাখুঁজি করার পর একটুখানি পানি খুঁজে পেল, যেই পানিটা দিয়ে সে তার শুধুমাত্র গলাটা ভিজাইতে পারবে। সে পানি যখন তাকে দেওয়া হলো, পানি যখন সে পান করবে, সঙ্গে সঙ্গে তার পাশ থেকে আরেকজন সাহাবী, যোদ্ধা সাহাবী, সেও যুদ্ধ করতে করতে পড়ে গেল, তাকে সেও পানি তৃষ্ণায় কাতরাচ্ছে। সেই যখন প্রথম ব্যক্তি যখন পানি পান করবে, সাথে সাথে যখন পানি পানি বলে আওয়াজ দিল, সঙ্গে সঙ্গে সে পানি পান না করে, একটুখানি পানি আছে, পান করলে শেষ হয়ে যাবে, এই জন্য সে বলল, আমি পান না করে আমার ভাইকে দেই, অমুক ব্যক্তির কাছে, তার কাছে নিয়ে যাও, হয়তো আমার থেকে তার বেশি পিপাসা লেগেছে। তার কাছে নিয়ে গেল দ্বিতীয় ব্যক্তির কাছে। দ্বিতীয় ব্যক্তি যখন পানি পান করবে, আবার তার পাশ থেকে আরেকটি আওয়াজ এসেছে, পানি পানি বলে যখন চিৎকার করলো, তখন ওই দ্বিতীয় ব্যক্তিও পানি পান না করে সেও ভাবলো যে আমার থেকে হয়তো সে আরো পিপাসিত, তাকে নিয়ে গেল। এভাবে যখন তৃতীয় ব্যক্তির কাছে পানি নিয়ে যাইল, যাওয়া আগেই তৃতীয় ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ওই ব্যক্তি চিন্তা করলো, তৃতীয় ব্যক্তিকে পানি পান করাইতে পারি নাই, জীবনের শেষ মুহূর্তে জীবনের মতো দ্বিতীয় ব্যক্তিটাকে পানি পান করায়। দ্বিতীয় ব্যক্তির কাছে যখন আসলো, সেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। প্রথম ব্যক্তির কাছে আসলো, আমার চাচাতো ভাইকে পানি পান করাই। যখন প্রথম ব্যক্তির কাছে এসেছে, সেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই হাদিস থেকে, ঘটনা থেকে শিক্ষা হলো, সাহাবায়ে কেরাম রুহামাউ বাইনাহুম, তারা পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিশীল, তারা পরস্পর পরস্পরের প্রতি।
মায়া মহাব্বত তাদের প্রতি রয়েছে। এই জন্য সাহাবায়ে কেরামদের দুইটা কন্ডিশন, একটা হলো মুসলমান পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিশীল, তবে কাফেরদের ব্যাপারে কঠিন, আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ তাআলা বিভিন্ন আয়াত থেকে, হাদিস থেকে বোঝা যায় 10 জন সাহাবী শুধু জান্নাতি নয়, বরং রাসূলের সমস্ত সাহাবীরাই জান্নাতি। শুধু তারাই জান্নাতি নয়, বরং তাদেরকে যারা অনুসরণ অনুকরণ করবে তারাও জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে সাহাবায়ে কেরাম এবং রাসূলকে অনুসরণ অনুকরণ করে আমাদের জীবন।